So hey guys, welcome back to our YouTube channel. আমরা পুরীতে ফাইনালি পৌঁছে গিয়েছি। আমরা এসে আর ব্লগটা কন্টিনিউ করিনি, কারণ আমরা অনেক টায়ার্ড ছিলাম, যেটা তোমরা আগের ভিডিওতে শুনে নিয়েছো। তো চলো আজকে পুরীতে ফার্স্ট ডে আমাদের, আমরা এখন যাচ্ছি বিচে। তো চলো ওখানে যাই, আর কে কে যাচ্ছি সেটা তো তোমরা জানো না, দেখতে চাও দেখো প্রথমে আমাকে, দেন তারপরে আমার দিদিকে দেখো, তারপরে আছি আমার মা, আর সামনে আছে বোন আর বাবা। তো চলো বিচে গিয়ে তারপরে দেখা হচ্ছে।
তো গাইস এখন আমরা চলে এসেছি বিচে। এখানের ভয়েসগুলো তোমরা জানি না কতটা শুনতে পাচ্ছ। এখানে প্রচুর হাওয়া হচ্ছে আর এখানের ভিউটা সত্যি খুব দারুণ লাগছে গাইস, খুবই দারুণ স্রোত আসছে আর এখানে খুবই ঠান্ডা। তো আমরা তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। এখানে সবাই আশেপাশে কত এনজয় করছে। এই গাইস জল আসছে। তো গাইস এখন আমাদের বিচ ঘোরা কমপ্লিট হয়ে গেল আর আমরা বিচের পাশে এসে নিয়ে নিলাম ইডলি, যেটা কিনা আমি এখন টেস্ট করে তোমাদেরকে বলবো কেমন লাগছে। তো চলো টেস্ট করা যাক। ওয়াও, এখানে ইডলিটা খুবই দারুণ লাগছিল, সত্যি বলছি এটা ভালো টেস্ট হয়েছে। আর পাশে দেখতে পাচ্ছ আমার পেছনে সবাই কাঁচরা তুলছে, তার মধ্যে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। তো এটা একটু আমরা খেয়ে নিই, তারপরে অন্য আরেকটা খাবার খাবো। তো তারপরে আমরা এখানে নিয়ে নিয়েছি দই বড়া, তো এটা খাবো, এটার টেস্টটা কেমন দেখি। গাইস এটা মুখে নিতে একদম বিচ্ছিরি আমার লাগলো, বাট সামনে দোকানদার আমার দিকে তাকিয়েছিল, তাই আমি ফেক রিয়াকশন দিলাম যে খুব দারুণ হয়েছে, বাট এটা এত ভালো লাগছিল না। তো তারপরে দেখো গাইস আমাদের রুমে যাওয়ার পথে এখানে একটা জগন্নাথ মন্দির ছিল, এখানে আমরা কিছুটা টাইম কাটালাম। আর এখানে এসে একটা আলাদাই ভালো একটা সুন্দর একটা ভালো ফিল আসছিল।
গাইস এখন আমরা রেডি হয়ে গিয়েছি বিচে যাওয়ার জন্য। মানে বিচে তো তখন গেছিলাম ঘুরতে, এখন যাব স্নান করতে। তো চলো গাইস যাই। সব থেকে হাসির বিষয় হচ্ছে আজকে আমরা জুতো না পরে তাই যাচ্ছি। তো চলো, বাইরে বৃষ্টিও হচ্ছে, কতটা তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারবো সেটা জানি না। সো চলো চলো, আর ওয়েট করা যাচ্ছে না। সো গাইস আমরা আবার চলে এসেছি বিচে। এখন আমরা যেহেতু জলে নামবো, তো তোমাদেরকে দেখা এখানে সবাই কতটা এনজয় করছে। দেন আমরা জলে নামি। আর তার আগে দেখো দিদির মুখটা, জানি না কি হয়েছে, সে থেকে মুখটা অফ করে আছে। তো এখানে এত হাওয়া হচ্ছে আমি নিজে দাঁড়াতে পারছি না, ফোনটা তো ফোকাসে রাখা একদম ভয়ঙ্কর বিষয়। তো গাইস আর অপেক্ষা হচ্ছে না, এখন আমরা জলে নামবো। সো চলো তাড়াতাড়ি নেমে যাই জলের ভেতরে। Wow guys, what a view! তো এখানে প্রচুর পরিমাণে স্রোতটা বেড়েছে, ভয় করছে যেতে, তো তাও আমরা যাই।
এত কাছে মানে জল, তাও যেতে ভয় করছে আর ভীষণ ইচ্ছে করছে আমাদের যেতে। তো আমরা যাই, তাই তো? যাবো তো? এনজয় হবে? হ্যাঁ হবে। তো চলো গাইস, আর না এবারটা আমরা জলে নেমে নিই, দেন তারপরে দেখা হচ্ছে। Bye bye bye.
So guys, এখন আমরা জলে নেমে পড়েছি, আর ওই যে সামনে আমরা একটু গিয়ে দাঁড়ালাম, দেখি যে কেমন ভয় করছে। তো ভয় তো ভালোই করছে গাইস, তার মধ্যে বৃষ্টিও হচ্ছে, মজাও লাগছে, আবার ভয় লাগছে, তাও আমরা জলে নেমেছি। একটু একটু করে আমরা ভেতরের দিকেও যাব, বাট গাইস স্রোতটা এত বেশি হচ্ছে কি বলবো।
তো গাইস অলরেডি আমরা জলে নেমে পড়েছি। দেখো এখানে সবাই এনজয় করছে আর আমি এখানে ক্যামেরাম্যান ভাবে দাঁড়িয়ে আছি। তো সবার এনজয় করাটা দেখো। তার সঙ্গে সঙ্গে আমরা এরপরে আমরা আরেকটা জায়গায় ঘুরতে যাবো, দেন তারপরে দেখা হচ্ছে। সো এখানে সবাই এনজয় করছে, দেন আমিও এখন যাই একটু এনজয় করি। Bye guys.
আমি তো জলে নামবো গাইস, তার আগে দেখো এখানে এত পরিমাণে স্রোত হচ্ছে, সবাই উল্টে পাল্টে পড়ে যাচ্ছে। আর এমন না যে আমি উল্টিনি, আমি যে কত জল খেয়েছি এটুকু স্রোতে গিয়ে গাইস, সত্যি তোমাদের যে কি বলি, শুধু সেই জিনিসগুলো তোমরা মিস করে গেছো। তো যাই হোক গাইস, আমরা একটু ভালো করে এনজয় করে নিই। আর এখানে দেখো কত কত মানুষ, বাবারে বাবা, দেখে মনে হচ্ছে এগুলো সব সমুদ্রের পোকা। So guys enjoy time, enjoy করি। কিন্তু গাইস বহুত দুখছে, গা হাত পা অনেক ব্যথা।
তো গাইস এখন আমরা সমুদ্রের পাড় থেকে চলে এসেছি। দেন এখন আমরা ঘুরতে যাব, তার জন্য আমরা রেডি হয়েও নিয়েছি। তো এখন এখানে দেখো সবাই বসে বসে খাচ্ছে। আর আজকে মেনুতে আছে ভাত, ডাল, মাংস, মুরগির, আর আছে চাটনি, পাঁপড়, দই, আগেরা বাগেরা সব কিছু। চলো আমরা আজকে যাব সাইড ভিউটা দেখতে। তো আগে খেয়ে নিই, তারপরে যাই তাড়াতাড়ি চলে। আর এই সত্যি কথা বলতে এত বেশি টায়ার্ড লাগছে, ওই জন্য ভিডিও করতে একটু ইচ্ছে করছে না, ওই জন্য এত অল্প অল্প ভিডিও দেখেছি। তাও তোমরা প্লিজ লাইক করে দিও। তো চলো, আর এই দেখো খাওয়ার জায়গা।
তো গাইস এখন আমরা সবকটা মন্দির ঘুরতে বেরিয়ে পড়েছি। আর এই দেখো এখানে এসে দেখি কিছু কিছু মন্দির বন্ধ, কারণ এগুলো ছিল জগন্নাথের পিসি বাড়ি ও মাসি বাড়ি। তো যেগুলো খোলা ছিল সেগুলোর ভেতরে আমরা ঢুকতে পারছিলাম, আর যেগুলো বন্ধ ছিল তার ভেতরে যেতে পারিনি। আর এখানের মন্দিরটা দেখো জলের মাঝখানে ছিল, আর এই সাইডে একটা মন্দির তো দেখি প্রায় ডুবেই গেছে। গাইস এখানে দারুণ একটা ভিউ ছিল, সত্যি বলছি, মানে রিয়েলে যে এত ভালো লাগছিল কি বলবো। তারপরে গাইস দেখো
আমার মেয়েটা কোথায়?
তো গাইস এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি, যাব ভেতরে গুপ্ত বৃন্দাবন দেখতে মনে হয়। হ্যাঁ, গুপ্ত বৃন্দাবনের কথাই শুনলাম। তো চলো গাইস দেখো আমরা ভেতরে ঢুকে পড়েছি গুপ্ত বৃন্দাবনের। এখানের ভিউটাও খুব দারুণ গাইস, তোমরা এক এক করে দেখো। আর আমি কথা বলতে পারছি না, বহুত টায়ার্ড হয়ে পড়েছি, বহুত কষ্ট লাগছে। সো গাইস তোমরা প্লিজ কিছু মনে করো না, একটু দেখো প্লিজ প্লিজ।
আমি ভাবলাম সত্যিকারের কোনো কেউ ফোন আছে।
বুঝবেন না।
দেখো ওই দেখো ওখানে রাধা কৃষ্ণ বসে আছে।
মতে কেউ একটা কেলা ଛତୁ ସାର ମୁଁ ପଠେଇଦେବି।
তো গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জানি না তোমাদেরকে পরে ভিডিও দিতে পারবো কি না, কারণ টায়ার্ড থাকতে থাকতে আমাদের শরীরটা হয়ে গেছে অনেকই খারাপ, বহুত বমি হয়েছে, বহুত জ্বর এসছে, আর একটু চলতে পারছি না, ফিরতে পারছি না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. আমরা চেষ্টা করব পরের দিনের ব্লগটাও তোমাদেরকে দেওয়ার। সো গাইস বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ব্লগটা শেষ করছি বিপত্তারিণী ঠাকুরকে দেখিয়ে। তো বাই গাইস।